বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো পুজোর তো আর বেশি দিন নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তো পুজো আসার আগে বাড়িতে অনেক রকম কাজ থাকে, যেমন ঘর ঝাড়া, জামা কাপড় কাচা, কেনাকাটা, আরও অনেক রকম, অনেকের অনেক রকম কাজ থাকে। তো এটাই আর কি হয়, তো সকলের এই কাজটা একদম হয়। তো যাই হোক, এই দেখো আমারও ঘরটা ঝাড়া হয়ে গিয়েছে। তো দুদিন আগে ঘর ঝাড়া হয়ে গিয়েছে আমাদের এই ঘরটা, আর মায়ের ওই ঘরটা ঝাড়া হয়ে গিয়েছে। এখনও ঠাকুর ঘর ঝাড়া হয়নি। তো ওর ওই ঘরে তো অনেক জিনিসপত্র আছে, তো সেই জন্যে ওই ঘরটা একা একা হবে না। তো মাকে বললাম তুমি যেদিন টাইম পাবা সেদিন দুজন মিলে একবারে ওই ঘরটা ঝেড়ে নেব। তো এই ঘর দুটো পুরো ফাঁকাই থাকে, মানে আর কি বেশি জিনিসপত্র সরাতে নড়াতে হয় না। তো সেই ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে খুব ভয় লাগছিলো যদি পড়ে যায় আর কি, ওই খাটের ওপর চেয়ার দিয়ে না ফ্যানটা পরিষ্কার করছিলাম। তো ফ্যান ট্যানগুলো আমি বেশিরভাগ পরিষ্কার করি। আর তোমরা অনেকেই বলো তুমি রোগা রোগা, কী বলো তো রোগা হয়েছে তো অনেক সুবিধা হয়, এই যে ফ্যান পরিষ্কার করতে পারি, এই সাইডের খাটের ওই সাইডগুলোতে মানে যেতে পারি, এই বক্সের মধ্যে ঢুকতে পারি। তো এটাই আর কি, কেউই পারে না, আমি পারি শুধুমাত্র, গর্বের কথা আর কি। তো যাই হোক, সব কিছুই আর কি কাজকর্ম হয়ে গিয়েছে। আর এই যে ঘরটরের বিছানা টিছানাও গোছানো হয়ে গিয়েছে। তো ঘরটাতে সেরকম কেউ থাকে না, টুনি আসলে তখনই থাকে। আর এই ঘরে প্রচণ্ড গরম এই গরমকালে, তো সেই জন্য আমরা ওই ঘরটাতে থাকি। কিন্তু শীতকালে এই ঘরটাতে আবার খুব ভালো, বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘর ঝাড়ার দুদিন পর, 2-3 দিন, আর ঘর কি বলতো, ঘর বারান্দা যতই ঝাড়ো না কেন দেখবে দু একদিন পর আবার যেমন তেমন হয়ে যাবে। তো এটাই হয়। আর ঘরে কোথা থেকে ধুলো আসে কি জানি বুঝতেই পারি না। আর দরজা জানলা বেশিরভাগ দেওয়াই থাকে। তো দেখো তাও এই যে কম্পিউটারগুলো আবার ধুলো পড়েছে, তো বুঝতেই পারি না যে কোথা থেকে ধুলো আসে। এই দিন পরিষ্কার করা হলো। তো যাই হোক, এগুলো একটুখানি মুছে টুছে নেবো। আর ঝাড়াঝুড়ো কাচাকুচো সব কিছু কমপ্লিট, রোদে টোদে দেওয়া হয়েছিল। তাছাড়া আর সেরকম জামা কাপড় নেই আর দেওয়ার মতো, আর পুচকুর জামা কাপড় তো আর কাচাকুচোর মতো কিছু নেই, জামা কাপড় সবই আর কি কাচাকুচো। তো কি বলতো, এবার ভাদ্র মাসে আর রোদে দেওয়া হয়নি, কারণ ভাদ্র মাসে তো এত বৃষ্টি হচ্ছিল না কদিন, তো কি করে আর কি রোদে দেবো, জামা কাপড়ই শুকাচ্ছিল না পুচকুর। তো অনেক চিন্তা হয়ে গেছিলো যে কি হবে কি হবে, বৃষ্টি হচ্ছে এরকম, জামা কাপড় কি করে শুকাবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর দেখো পুজোতে পরার জন্য কয়েকটা ভারী পরার জামাও নিয়ে নিয়েছি। তো এই নাইটিগুলো আমরা নিয়েছি পাড়ার থেকে। তো একটা কাকু আসে টোটোতে করে জামা কাপড় আরও অনেক রকম জিনিসপত্র নিয়ে, তো সেই কাকুর থেকে নেওয়া হয়েছে।
নাইটি তো 4টে নাইটি নেওয়া হয়েছে, তো আমার দুটো আর ঝুনির দুটো। তো আমাকে বললো, তো আমার এই দুটো আর ঝুনির এই দুটো। তো নাইটিগুলো খুলে তোমাদেরকে দেখায়। আর এই ছাপাগুলো না, আর এই ছাপাগুলো, এই কালারগুলো খুবই সুন্দর লাগে, বাটি প্রিন্টের ছাপা। তো খুলে দেখায় তোমাদের। এই দেখো ইয়ার গলা আছে, এই যে পিছন দিকে ইয়ার গলা, আর সামনের দিকে বোতাম দেয়া, আর পুরো
সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তোমাদেরকে কিছু জিনিস দেখাবো সেই জন্যে চলে আসলাম। তো কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো শাড়ির দোকানে গিয়েছিলাম শাড়ি কিনতে, তো আমাদের জন্য না, মাসির জন্য, সেজো মাসির জন্য শাড়ি আনতে গিয়েছিলাম। তো তোমরা অনেকেই চেনো সেজো মাসিকে, তো মাসি গুজরাটে থাকে, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো। তো ওই মাসির জন্যই আর কি শাড়ি নেওয়া ছিল সেই জন্য। তো মাসি যখন এখানে আসে তখন বেশিরভাগই এখান থেকে আর কি শাড়ি নেয়। তো যাই হোক, পুজো উপলক্ষে মাসি বলেছিল যে দুটো শাড়ি আর কি পাঠাতে। এই প্রথমবার মাসির জন্য শাড়ি পাঠানো হচ্ছে গুজরাটে। তো আমরা তো এত দূরে কোনোদিনও কিছু পাঠাইনি, তো বুঝতে পারছিলাম না কি করে আর কি পাঠাবো। তো ঝুনি এসছে, তো ও আর কি অনেক খোঁজ খবর নিয়ে এগুলো সব কিছু আর কি শুনে এসছে ঠিক করে। তো আজকে প্যাক ট্যাক হবে, তো তার আগে ভাবলাম তোমাদেরকে শাড়িগুলো দেখিয়েই দিই।
আর প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি একটা সাদা শাড়ি। তো লাল পাড়, পুরো শাড়িটাই সাদা। তো এতে সিলভার কালারের কাজ আছে আর লাল দিয়ে
মিনা করা।
মিনা করা কাজ আছে। ডিজাইনটা খুবই সুন্দর। আর এই শাড়িটা মানে আর কি সবারই আমাদের পছন্দ হয়েছিল, এমনকি ঝুনিরও পছন্দ হয়েছিল। তো সবার পছন্দের নেওয়া। আর মাসিরও শাড়িটা খুব পছন্দ হয়েছে, আর আমাদের সকলের খুব পছন্দ হয়েছে। আর আমাদের পছন্দ মাসির পছন্দ। তো মাসির যে কোনো কিছু কিনবো, যে মাসি কেমন পছন্দ করবে না করবে এসব কিছুই ভাবতে হয় না, মানে আমরা যেটা মানে পছন্দ করি সেটাই মাসি পছন্দ করে। তো এরকমভাবে জিনিস কিনলে না কোনো রকম অসুবিধাই হয় না, জানো তো। তো যাই হোক, খুব ভালো লাগে। দেখো লাল পাড়, তো এটাও জরির কাজ আছে সিলভার কালারের, খুবই সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা আছে সিল্কের মধ্যে, পুরো শাড়িটাই এরকম কাজ করা। আর দেখো আঁচলটা লালের ওপর সিলভার কালারের কাজ করা আছে। আর এইসব শাড়িগুলো আর কি অষ্টমী, কোনো পুজো পার্বণ এইসবে পরলে খুবই সুন্দর লাগে, হালকা আর কি গহনা দিয়ে পরলে। আর দেখাবো এবার এই শাড়ির ব্লাউজটা দেখাবো, আঁচলটা তুলবি। আর শাড়িটা নেওয়ার পরপরই শাড়িতে পাড় লাগানো হয়ে গিয়েছে, ব্লাউজ পিস থেকে ব্লাউজ করা হয়ে গিয়েছে, তো যাতে ওখানে গিয়ে মাসির আর ব্লাউজ পিস না মানে ব্লাউজ না করতে হয়, পাড় না বসাতে হয় শাড়িতে। তো সব কিছু আর কি ঠিকঠাক করে দিয়েছি যাতে মাসি প্রথমে পরতে পারে। তো মাসি বলেছিল যে তোমরা আগে পরো তারপর আমাকে দিও আর কি, তো এরকমই বলেছিল।
যার শাড়ি সেই পরবে, পরে পরবো না।
আর এই দেখো ব্লাউজটা কত সুন্দর, এটা লাল কালারের ওপরও জরির কাজ আছে, ফুল ফুল দেয়া ব্লাউজ পিসটা। আর এই যে পাড়ের কাছে, হাতের কাছে, আর এই যে হাতে আছে এই যে পাড়টা। আর এই দেখো ব্লাউজটা করা হয়েছে, এটা কি বলে, ঘটি হাতা।
ঘটি হাতা এখন যা চলছে।
আর এই যে ব্লাউজটা করা হয়েছে ঘটি হাতা, তো হালকা ঘটি করা হয়েছে, কারণ মাসি বেশি গিজিবিজি ডিজাইন পছন্দ না, সেই জন্য হালকার উপরে আর কি ব্লাউজগুলো করা হয়েছে। আর এই দেখো পিছন দিকটা এরকম ফিতে বাঁধা আছে। আর এখন আবার অনেক রকম ফিতে উঠেছে, বালিশ বালিশ উঠেছে, ওগুলো অনেকটাই বড় হয় ওই লটকনগুলো, সেই জন্য এগুলোই আর কি ঠিক আছে, একদম ছোটোখাটোর মধ্যে। আর এরকম হাতাগুলো এখন খুব চলছে ব্লাউজের, খুব সুন্দর লাগে পরলে।
আর তোমরা অনেকেই কমেন্ট করে হয়তো বলবে যে শাড়ির দাম কত নিয়েছে, তো তার আগেই বলে দিচ্ছি। তো এই শাড়িটার দাম নিয়েছে 1400 টাকা। আর একটা শাড়ি নেওয়া হয়েছে, তো এই শাড়িটা পুজো, পালা, বিয়ে বাড়ি সব রকম আর কি অকেশনে পরা যাবে। এটাও সিল্কের ওপরই আছে।
এই শাড়িটা দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়ানো শাড়ি।
চোখ জুড়িয়ে যাচ্ছে একদম, খুব সুন্দর শাড়িটা।
আমার তো মনে হচ্ছে এই শাড়িটা নিয়ে নিই, এত সুন্দর। দেখো কালারটা এত দারুণ ফুটেছে না, কালারটার ওপর কাজগুলো দারুণ ফুটেছে।
আর এই যে এইটা আছে কুচির দিক, এগুলোটা কি সুন্দর, সে প্রদীপ প্রদীপ মনে হচ্ছে, দেখ খুবই সুন্দর লাগছে।
হেভি লাগছে না শাড়িটা? বিশাল লাগছে শাড়িটা।
তো প্রথমে যখন শাড়ি নিতে যাই তো এই এরকমভাবে আর কি ভাঁজ করা ছিল, এরকম দেখেছিলাম, তো দেখে ভালো লেগে গিয়েছিল। তো বাড়িতে এসে যখন আর কি পাড় লাগাতে দিই তখন কুচিটা দেখে তো আরও সুন্দর লাগছে, যে এত সুন্দর শাড়িটা দুই রকম কাজ করা, তো খুবই ভালো লাগছে। আর কালারটা এত সুন্দর সে বলার কথা না, মানে অন্যরকম একটা কালার, মাল্টি কালার যেটাকে বলে। তো পাড়টা আছে রেড কালারের ওপর, পাড়টা দেখো কত সুন্দর কাজ করা আছে, আর পুরো শাড়িটা এইরকম কাজ করা, খুবই সুন্দর একটা কালার।
মাল্টি
আর মাসিকে পরলে তো আরো সুন্দর লাগবে।
না বল।
শাড়িটা যতই খুলছি না কেন ততই যেন সুন্দর সুন্দর সুন্দর, তো বলে বোঝানোর মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। আঁচলটা দেখো কত সুন্দর। তো এই শাড়িটা পুরো মনে হচ্ছে বেনারসির মধ্যে একটা শাড়ি, কিন্তু এটা বেনারসি না, এটা আছে সিল্কের ওপরে। আর খুব সফট শাড়িটা,
আর কালারটাও খুব সুন্দর বল।
আর কালারটাও খুব সুন্দর,
এই কালারগুলো ভীষণ বেরিয়েছে, ট্রেন্ডিংয়ে চলছে।
ভীষণ সুন্দর এই কালারগুলো। আর এই শাড়িটার দাম নিয়েছে 2000 টাকা। আর এই রেঞ্জের মধ্যে যে শাড়ি দুটো এত সুন্দর হয়েছে তো বলার কথা না, খুবই সুন্দর হয়েছে। তো আমাদের এখানে একটা দোকান থেকে নেওয়া হয়েছে, তো আমরা ওই দোকান থেকেই বেশিরভাগ আর কি শাড়ি কেনাকাটা করি। তোমরা হয়তো ভিডিওতে দেখেওছো অনেকে। ব্লাউজটাও দেখো কত সুন্দর। শাড়ির ব্লাউজটা দেখো সামনের দিকটা এরকম ডিজাইন আছে, একদম সিম্পলের ওপরে ডিজাইনগুলো। আর এই যে পপ হাতা, আর এই যে হাতা একটু পাড় আছে, আর পিছন দিকটা পুরো গোল, একদম গোল না মানে এইটুকু গোল আর এইটুকু সেই চৌকো মতন এরকম।
গোল না চৌকো।
আর এখানে একটা ফুল আছে।
তো তোমরাই বলো তোমাদের এই দুটো শাড়ি আর এই ব্লাউজের ডিজাইনগুলো কেমন লেগেছে। আমাদের তো খুবই পছন্দ, আর মাসিরও খুব পছন্দ হয়েছে। তো আর আর কি কি নেওয়া হয়েছে? শাড়ি ছাড়াও আর দুটো জিনিস নেওয়া হয়েছে। তো এই যে পলা আছে আর এর মধ্যে হার আছে। তো পলাটা ঝুনি এনে দিয়েছে, আর এই যে পলাটা এনেছে ঝুনি, ডিজাইনটা খুবই সুন্দর, ওদের দোকান থেকে নিয়ে এসেছে। আর ওদের দোকানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। আর পরে মাসি বলল যে হার আনতে, নাহলে সেটাও নিয়ে আসতো। আর এই হারটা ও নিজেই পরে আছে, এরকম একটা হার, আর সাথে এই যে লকেট। কিন্তু বাইরে থেকে আমাদের বাড়িতে পার্সেল এসেছে কিংবা অনলাইনে অর্ডার করে সেই পার্সেলগুলোও এসছে, কিন্তু কোনোদিনও পার্সেল পাঠানো হয়নি, তাও আবার এত দূরে গুজরাটে। তো এইবার প্রথম, তো একটু ভয়ও লাগছে যে ঠিক মতো জায়গায় পৌঁছাবে, তো এরকম একটা ভয় ভয় আছে, কেমনভাবে প্যাক করতে হয় সেটাও ঠিক মতন জানি না। তো সব কিছু আর কি শুনে যেটুকু হয়। তো আর ঝুনি তো পার্সেল প্যাক করবে, তো ওর ভিডিওতে তোমরা দেখতে পাবে কেমনভাবে ও পার্সেল প্যাক করছে। আর এই প্রথমবার আমরা পার্সেল প্যাক করছি, তো বলেছে যে ঠিক মতোভাবে প্যাক করতে হবে যাতে মানে প্যাকেটটা ছিঁড়ে না যায়, নষ্ট না হয়ে যায়। তো এরকমভাবে আর কি যতটা মানে সাবধানে যতটা ভালোভাবে আর কি শাড়িগুলো রাখা যায় তত ভালোভাবে আর কি রেখে প্যাক হবে। ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভালো কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।